প্রত্যেকটি শুক্রবারের মতো আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটি গল্প, হরিহর আত্মা। আপনারা দেখছেন মন, মন মানে মনের সাথে মনের কথা। আমি কর্মসূত্রে একটি ঘর ভাড়াতে থাকি, আর হঠাৎ করে আমার ঘরের দরজায় খটখটানি একটা আওয়াজ হলো। অর্থাৎ সেই আওয়াজটা শুনে আমি ঘরের দরজাটা খুললাম, আর ঘরের দরজা খুলে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে আমারই খুব কাছের এক বন্ধু, সে দরজার বাইরে দাঁড়িয়ে আছে খুব অসহায় একটা মুখ নিয়ে, এবং তার চোখে মুখে পুরো ভয়ের প্রতিচ্ছবি। তার শরীর একদম জীর্ণ হয়ে গিয়েছে। তাকে দেখে আর আগের সেই বন্ধুর মতো মেলাতে পারছি না। আমি তাকে বললাম, কিরে তোর এই রকম হাল, এত রোগা হয়ে গিয়েছিস কেন? আচ্ছা, রাত্রেবেলা করে ঘুমাস না না রে, খুব কাজের চাপ থাকে? আর তাছাড়া হঠাৎ করে তুই আমার ঠিকানা জানলি কি করে, আর এলি কিভাবে? সে ওই দরজার বাইরে থেকে হুট করে আমার ঘরের ভেতরে ঢুকে গেল। ঢুকে ভয়ে ভয়ে বলল, হ্যাঁ, সব বলবো সব বলবো, তুই তুই তো দরজা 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 খিলটা আট, খিলটা আট। আমি বললাম, এত ভয়ে ভয়ে কথা বলছিস কেন, কি হয়েছে তোর? আমি বললাম, এত ভয়ে ভয়ে কথা বলছিস কেন তুই, কি হয়েছে তোর? সে উত্তরে দিল, হ্যাঁ, কি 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 সব বলবো সব বলবো, কিছু তেমন কিছু হয়নি, তুই দরজাটা ভালো করে দিয়েছিস তো? আমি তার কথা অনুযায়ী আরও একবার দরজাটাকে খুলে আবারও দিয়ে দিলাম। হ্যাঁ, দরজা দিয়েছি, এবার তো বল কি হয়েছে তোর? আর তাছাড়া এত ভয় পাচ্ছিস কেন? মানে কোথাও কিছু? না না না, কোথাও কিছু নয়, আয় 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 আয়, আমাকে একটু বসতে দে, আমাকে একটু বসতে দে। হ্যাঁ, তাকে আমি বসতে দিলাম। বেশ কিছুক্ষণ পর তাকে আমি বললাম, আচ্ছা শোন, তুই তো এখন যথেষ্ট ক্লান্ত, তুই বরং ঘুমিয়ে পড়, পরে না হয় বলিস তোর কি সমস্যা হয়েছে। সে আমার কথা মতো একটু বিছানায় শুয়ে ঘুমানোর চেষ্টা করলো। আমি তখন নিজস্ব কাজে একটু ব্যস্ত হলাম। হঠাৎ করেই সে ঘুম ভরে চিৎকার করে উঠল, বাঁচাও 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 বাঁচাও। আমি তো ভীষণভাবে ভয় পেয়ে তার কাছে ছুটে গিয়ে বললাম, এই আরে কি হয়েছে তো, তুই তো বললেই না তোর কি হয়েছে, তো তুই তো ঘুমাচ্ছিলি, তুই ভয় পাচ্ছিস কেন? এবারে সে আমাকে বলল, ওই ওই তো ওই কোণের ওই কোণের ওই সিটে ওই ওই সিটে বসে আছে, ওই বসে আছে, ওইখানে বসে আছে, ওই যে বড় বড় চুল, ওই সবুজ কালারের চুল বড় বড়।
আমি এটা বুঝতে পারলাম ও নিঘাত কোনো রকমভাবে পাগল হয়ে গিয়েছে, অর্থাৎ ও আর আগের মতো সুস্থ মানুষ নেই। আমি বললাম, আচ্ছা শোন, আমি না হয় তোকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করব, তা তুই আমাকে বল তুই এখন কোন জায়গায় থাকিস? তুই কি তোর গ্রামের বাড়িতেই থাকিস নাকি কলকাতায় কোথাও এসে আছিস? সে তার বাড়ির ঠিকানাটাও আমাকে বলতে পারল না। এরপর আদো আদো গলায় বলছে,
আসলে আমি পাগল হয়ে যাইনি রে, আমি খুব ভয়ের সঙ্গে আছি। তুই যেখানে আছিস এই বাড়ির এই 1 কিলোমিটারের মধ্যে একটা সিনেমা হল আছে, আর ওই সিনেমা হলের মধ্যে আমি লাইটম্যানের কাজ করছিলাম, বুঝলি? হ্যাঁ, বেশ 6 মাস ধরে লাইটম্যানের কাজ করছিলাম। তো হঠাৎ করে ওই দেবের ধূমকেতু সিনেমা এলো, আর ধূমকেতু সিনেমাতে আমি নাইট শিফটে ডিউটি করছিলাম। আর নাইট শিফটে ডিউটি করতে করতে সেই দিন মাত্র 3টে টিকিট সেল হয়েছে, আর কেউ নেই, পুরো একদম হল ফাঁকা। দুজন ছিল স্বামী স্ত্রী, আর একজন সিঙ্গেল একটা পুরুষ, ওই বয়স 50-60, মানে বৃদ্ধ বললেই চলে আর কি। হ্যাঁ হ্যাঁ, বৃদ্ধই তো। তো তিনি দেখি না গড় গড় করে টিকিট না কেটেই হলের ভেতরে প্রবেশ করেছিল। আমি সেটাকে ধরে বললাম, আপনি টিকিট না কেটে কেন ঢুকলেন? তখন আমাকে তিনি বললেন,
টিকিট কে কাটবে, কার টিকিট? ওই যে 55 নম্বরের সিটটা, ওই সিটটা আমার সিট, ওই সিটে যেন কেউ না বসে। হ্যাঁ।
আর ওই 55 নম্বর সিটেই কিন্তু ওই স্বামী স্ত্রী দুজনে বসেছিল। আমি বললাম, ওই সিট দুটো তো বুকিং হয়ে গেছে, আপনি অন্য সিট নিন। না, সে টিকিট দেখাতে পারেনি।
আমি বললাম, টিকিট না দেখাতে পারাই তুই কি করলি?
তখন আমি ওনাকে গায়ের জোরে বের করার চেষ্টা করলাম, কিন্তু ওই বৃদ্ধ মানুষটার গায়ের মধ্যে এতটা জোর যে আমি আর তাকে রাখতে পারলাম না। সে তার 55 নম্বর সিটে সে স্বামী স্ত্রীকে তুলে দিয়ে আর বসে পড়ল।
ও, তারপর তুই কি করলি?
আর তারপর আমি ওনাকে গায়ের জোরে ওখান থেকে টেনে হিঁচড়ে তুলে আমি বললাম, বেরিয়ে যান, বেরিয়ে যান। আর তারপর হল কমিটি সবাই মিলে ওটাকে বের করে দিল। আর উনি এই একটা কথা বারবার বলছিলেন যে ওই সিটটা আমার, ওই সিটটা আমার।
আচ্ছা, তারপর?
আর তারপর আমি ওনার সিটটাই জোর করে বসে ওনাকে সাহসের সঙ্গে বললাম, এই সিট কখনো কারো হয় না, এইটা আমাদের সিট, এই সিটটা যে টিকিট কাটবে সেই বসবে, হল কমিটি ঠিক করবে কে কোথায় বসবে না বসবে।
তারপর কি যে হলো, ওই রকম গায়ের জোরে বসে পড়ার পরদিন থেকে আমার শরীরে এত জ্বর, এত জ্বর যে সেই জ্বর কোনো রকম কোনো ওষুধে কমেনি। দিনের পর দিন ওষুধ খেয়েছি, বিভিন্ন রকম ডাক্তার দেখিয়েছি, রাতের পর রাত জেগেছি, শরীর জীর্ণ শীর্ণ হয়ে যাচ্ছে বুঝতে পেরেও আমি আমার জ্বরকে ঠিক করতে পারিনি, কোনো ডাক্তার বদ্যি কেউ পারেনি। তারপর একটা সময় পর আমি ভাবলাম যে ওই লোক কোনো সিরিয়াস লোক ছিল না, কোনো সাধারণ লোক ছিল না। আর ইদানিং করে কি হয়েছে, আমি আমার ঘরে আর থাকতে পারছি না রে। সারাক্ষণ শুধু আমি ওনাকে দেখতে পাচ্ছি, না হলে কাটা জিভ, বড় বড় চোখ, বড় বড় চুল, ও মানে আচমকাই আমার চোখের মধ্যে ভেসে আসছে।
কি বলিস? আমি ওর মুখ থেকে এই ধরনের গল্প শুনে বেশ অবাক হয়ে গেলাম। আমি ওকে বললাম বা বোঝালাম যে এটা দেখ মনের ভুল, এটা কখনো সত্যি হতে পারে না। কিন্তু সে আবারও আমাকে বলল,
হ্যাঁ এটাই সত্যি, আমিও প্রথমে বিশ্বাস করিনি, হ্যাঁ এটাই সত্যি। আচ্ছা তুই ভাই একটু আমার পাশে শোনা ভাই, আমার ভীষণ ভয় লাগছে, ভীষণ ভয় লাগছে।
ছোটবেলার বন্ধু, ওর কথা আমি ফেলতে না পেরে ওর পাশেই শুয়ে পড়লাম। আর ওর পাশে শুয়ে পড়ার পর দরজাটা আবারও ভালো করে দিয়ে বেশ ঘুম দেওয়ার চেষ্টা করলাম। ও কখন অজান্তে ঘুমিয়ে পড়েছে, ও আর ওঠেনি। আবারও ঠিক ভোর রাতে ওর ঘুম ভেঙে যায় এবং আবারও ভয়ে চিৎকার করতে থাকে,
ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো বসে আছি, বসে আছি, বসে আছি, ওই তো, ওই তো, ওই তো বসে আছি।
আমি এবার সিরিয়াস ভয় পেলাম। এতটা এরকম পাগলামো কেউ করতে পারে না যদি তার চোখের মধ্যে কিছু না ভেসে ওঠে। আমি ভালো করে গোটা ঘরের লাইট জ্বেলে দিলাম, আর লাইট জ্বালা মাত্রেই ঘরের দরজাতে আবার খটখটানি আওয়াজ। কিন্তু এইবারে এলোটাকে এত রাত্রে? আমি তবুও ভয় না পেয়ে দরজাটা খুললাম, আর খুলে দেখি আমার ঘর মালিক হরিহর কাকু। আমি ওনাকে বললাম, কি ব্যাপার হরিহর কাকু, এত ভোরবেলা আমাকে ডাকছেন কেন? তিনি বললেন,
ডাকার একটা কারণ আছে, সেটা হলো আমার যেন কোথাও মনে হলো তোমার ঘরেতে কেউ একজন এসেছে। আমি সেরকম একটা ওই মানে আভাস পেলাম আর কি। তো কেউ কি তোমার বাড়িতে এসেছে?
আমি বললাম, হ্যাঁ এসেছে তো, আমার এক বন্ধু।
ও শোনো না, যে এসেছে ও ছেলেটা মোটে ভালো না, বুঝেছো?
আমি তো একটু তান্ত্রিক পান্ত্রিক মানুষ, বোঝোই তো, আমি এগুলো ওই কুষ্টি বিচার টিচার খুব ভালো করতে পারি। ও বাড়িতে ঢোকা মাত্রেই আমার নাকে যেন কেমন একটা অদ্ভুত গন্ধ আসছে। আচ্ছা, ও কি কোন রকমভাবে কোনো রোগে আক্রান্ত?
আমি বললাম, হ্যাঁ রোগে তো আক্রান্ত, বলছিল জ্বর হয়েছে প্রায় মানে বহুদিন ধরে সারেনি।
হ্যাঁ ঠিকই ধরেছি, তবে ও বোধহয় আর বেশিক্ষণ বাঁচবে না, বুঝেছো?
ও আর বেশিক্ষণ বাঁচবে না? আমি হরিহর কাকুর কথা শুনে ভীষণ বিপাকে পড়ে গেলাম। বেশিক্ষণ যদি না বাঁচে, ধরে নিলাম আমার বাড়িতেই মারা যাবে, তাহলে আবার থানা পুলিশ, হুটহাট করে একটা অচেনা মানে বহুদিনের চেনা বন্ধু আমার বাড়িতে সেই মারা গেল, বিরাট হ্যারেস হতে হবে তো। আমি এটা ভাবতে ভাবতেই সঙ্গে সঙ্গে ছুটে চলে এলো আমার বন্ধু।
এই তো এই তো এই তো এই তো সেই লোক, এই তো সেই লোক, এই লোক, এই লোক আমাকে সিনেমা হলে, আমাকে সিনেমা হলে কী করেছে, তারপর থেকে আমি এত বড় রোগে আক্রান্ত হয়ে গেছি।
আমি এবার নিঘাত বুঝতে পারলাম আমার বন্ধু শুধু অসুস্থ নয়, ও পাগল হয়ে গেছে। কারণ হরিহর কাকাকে নিয়ে এরকম বলাতে আমি ভীষণ অভিমান করলাম এবং রাগ করলাম। আমি হরিহর কাকুকে বললাম, কাকু ওর কথায় কিছু মনে করবেন না, ও আসলে খুব অসুস্থ তো, সম্ভবত মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছে, আমি দেখছি ওকে কী করা যায়। হরিহর কাকু বলল,
ঠিক আছে, আমি কিছু মনে করিনি। শোনো না বাবা, আমি যেটা বলছি কি, ওকে কাল সকালে আমার পার্সোনাল গাড়ি করে ওকে এক জায়গায় নিয়ে যাই, চলো, সেখানে ভূত ছাড়াই আর কি। তো আমার বিশ্বাস ও অনেকটা সুস্থ হয়ে যাবে।
হরিহর কাকুর কথা আমি ফেলতে পারলাম না। সকালবেলা আমি আমার বন্ধুকে নিয়ে হরিহর কাকার পার্সোনাল গাড়িতে উঠে পড়লাম। হরিহর কাকা নিজেই গাড়ি চালাচ্ছে। বেশ কিছুটা রাস্তায় যাওয়ার পর হরিহর কাকা আমাকে বলল,
বলছি কি, ও সুস্থ আছে তো?
আমি আমার বন্ধুর মুখের দিকে তাকিয়ে দেখি সে মোটামুটি সুস্থই আছে, কিন্তু চোখে মুখে বিশাল মানে আতঙ্কের প্রতিচ্ছবি। হঠাৎ করে আমার বন্ধু বলে বসলো,
ওই ওনার চুল কি বড় বড়, ওনার দাঁত কি বড় বড়, তুই কি দেখতে পাচ্ছিস না?
আমি হরিহর কাকার দিকে তাকিয়ে বন্ধুর কথা না ফেলতে পেরে দেখলাম হরিহর কাকুর চুলগুলো মেয়েদের মতো বেশ বড় বড় হয়ে গেছে এবং হরিহর কাকুর ওই ড্রাইভিং যখন করছে হাতের নখের দিকে তাকিয়ে দেখি নখগুলো যথেষ্ট বড়। আমি এবার ভীষণ ভয় পেয়ে হরিহর কাকুকে বললাম, কাকু আপনার চুল এত বড় হলো কি করে? আর আপনার এরকম রূপ কি করে হলো? হরিহর কাকু একটা বিকট হাসি দিয়ে আমাদেরকে তাকালো।
আমি তো এইবারে একসঙ্গে দুজনকেই খাবো।
একটা কেমন বাজে ধরনের গানের ছলে হরিহর কাকু আমাকে এই রকমভাবে বলল। আমি ভয়ে আমার বন্ধুকে জড়িয়ে ধরলাম, আর সেও ভয়ে আমাকে জড়িয়ে ধরলো। এমন তো অবস্থায় হঠাৎ করে আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো। আর অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কে কোথায় কীভাবে মানে জ্ঞান হারিয়ে ফেললাম না কি হলো, আর কোনো কিছু মাথাতেই রইল না। একটা সময়ের পর জ্ঞান ফেরে। স্থানীয়রা শুনলাম আমাদেরকে রেস্কিউ করে হাসপাতালে ভর্তি করে দিয়েছে। আমার বন্ধু এখন যথেষ্ট ভালো আছে, আর আমার শুধু ডান পায়ের আঙুলটা কেটে গিয়েছে আর পিঠের কোনো কোনো জায়গাতে বেশ ব্যথা। আমি স্থানীয়দেরকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আমাদেরকে যে আপনারা উদ্ধার করেছেন ওইখানে কি গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল? স্থানীয়দের মধ্যে একজন যিনি আমাদেরকে হাসপাতালে ভর্তি করেছে দায়িত্ব নিয়ে, তিনি বললেন যে হ্যাঁ, ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আপনারা দুজনেই বেঁচে আছেন, কিন্তু গাড়ি ড্রাইভারকে আমরা চিহ্নিত করতে পারিনি, ড্রাইভারটা আসলে কে সেটাও জানি না। আমি বললাম, ওটা হরিহর কাকা ছিল, কেন উনি কি নেই? তখন স্থানীয় লোকটা আমাকে জানালো ওখানে হরিহর কাকা বলে কেউ ছিল না, গাড়ির মধ্যে শুধুমাত্র আমরা দুজনেই ছিলাম। আমরা সুস্থ হয়ে যাওয়ার পর যখন বাড়ি ফিরলাম, যখন ঘরমালিক কাকা মানে হরিহর কাকার সঙ্গে দেখা করতে গেলাম, তখন হরিহর কাকা যিনি কাজের লোক ছিলেন তিনি বললেন, হরিহর কাকা তো সিনেমা হলে ডিউটি করতেন, আর এখন থেকে 6 মাস আগে তিনি সিনেমা হল গোটা পুড়ে ছাই হয়ে যাওয়াতে মারাও গিয়েছেন, আর সেই সিনেমা হল এখন নেই, সেই জায়গায় এখন শপিং মল হয়ে গিয়েছে। হ্যাঁ, অর্থাৎ আমার বন্ধুর কোনো দোষ ছিল না, আমার বন্ধু একদম নির্দোষ। হরিহর কাকা আসলে একজন আত্মা, আর আমার বন্ধু টোটালি সুস্থ ভালো মানুষ। পরবর্তীতে আমি আমার বন্ধুসহ গ্রামে ফিরে গেলাম, আর কখনো কলকাতায় এলামই না, কারণ এই দৃশ্য, এই স্মৃতি কলকাতাতে এলেই বারবার মনে পড়ে। আপনারা এতক্ষণ দেখছিলেন হরিহর কাকার আত্মা। এরকম ভালো ভালো গল্প দেখতে আমাদের এই মন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।